দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ এক প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষার বিরোধিতা ও বাঙালিদের ওপর নির্যাতনের বিরুদ্ধে মিছিল সংগঠিত হয়। হরিরামপুর তৃণমূল কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে হরিরামপুর শহর পরিক্রমা করে। এদিনের মিছিলে অংশ নেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ভাওয়াল, জেলার পরিষদ শিক্ষা কর্মাধ্যক্ষ খগেশ্বর দেব শর্মা, হরিরামপুর ব্লক তৃণমূল মহিলা সভাপতি ঝুমাধর চক্রবর্তী, ব্লক সভাপতি ইয়াসিন আলী, যুব সভাপতি সমীর ঘোষ, সহ সভাপতি মমিনুর হোসেন, লতিফা বিবি, রেহনা পারভিন, মনু সরকার, কল্পনা সরকার সহ হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের বহু নেতা কর্মী। এদিন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ভাওয়াল কি বললেন শোনাবো। পাশাপাশি হরিরামপুর ব্লক মহিলা সভাপতি ঝুমাধর চক্রবর্তী জানিয়েছেন।
আচ্ছা দিদি, আজকে কি ছিল আর কি হলো?
আজকে আমাদের সারা ব্লক থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আমাদের সঙ্গে উপস্থিত আছে আমাদের মহিলা সভানেত্রীরা রয়েছে, মাদারের সভাপতি, আমাদের জেলার সভাপতি এবং তৃণমূল মহিলা কংগ্রেসের সকল কর্মীবৃন্দ। আজকের যে বিষয়টা হলো সেটা হলো এই সারা বাংলা জুড়ে বিজেপি সরকার অর্থাৎ কেন্দ্রের যে সরকার, তারা এসআইআর এবং এই বাংলা ভাষাকে কেন্দ্র করে যে নোংরা রাজনীতি খেলছে তার প্রতিবাদে আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে।
এই প্রতিবাদ মিছিল থেকে আগামী দিনের কি বার্তা রইল আপনাদের?
আমাদের এটাই বার্তা রইল যে ওরা যত নামবে তৃণমূল কংগ্রেসের সরকার এবং সমস্ত জনসাধারণ বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা একসঙ্গে সর্বোচ্চ লড়াই দিব।
ধন্যবাদ।